সাধারণতন্ত্র দিবসে জেলার সেরা ট্যাবলো নির্বাচিত হল রায়গঞ্জের জ্ঞানালয়। raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে তৈরি শিক্ষা দফতরের এই ট্যাবলো রীতিমতো প্রশংসা কুড়িয়েছে দর্শকদের, যা ট্যাবলো প্রতিযোগিতায় প্রথম। খুশি এবং উৎসাহিত বলে দাবি প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহানের। সর্বশিক্ষা মিশনের জ্ঞানালয় সমাদৃত হয়, তা দেখে উদ্বুদ্ধ হয়ে raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো বটেই, এই বিদ্যালয়ের ডিজিটাল ক্লাসরুমের ছাত্রছাত্রীরা সর্বতোভাবে সহায়তা করে জ্ঞানালয় নির্মাণ করে সেরার শিরোপা ছিনিয়ে আনল। সোমবার raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান আর কি কি বলেছেন শুনুন।
আপনাদেরকে পুরস্কৃত করা হয়েছে raiganj স্টেডিয়ামে, বিষয়টা যদি একটু বলেন।
দেখুন যে সাধারণতন্ত্র ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে যে যে uttar dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে যে প্রতিযোগিতামূলক ট্যাবলো হয়েছিল, তার মধ্যে সর্বশিক্ষা মিশনের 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 যে ট্যাবলো হলো জ্ঞানালয়, সেই জ্ঞানালয়ে লয় হচ্ছে হচ্ছে পুরস্কৃত হয়েছে, ফার্স্ট হয়েছে। এবং এখানটায় আমাদের ছাত্রছাত্রীরা, গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ডিজিটাল ক্লাসরুম, বেঞ্চ থেকে শুরু করে আমাদের টোটালটাই আমাদের মডার্ন মডার্ন এডুকেশন পদ্ধতিটাকেই আমরা যেটা তুলে ধরার চেষ্টা করেছিলাম সেটাকেই জ্ঞানালয়ের ট্যাবলোতে ছিল। এবং সেখান থেকে আমাদের ছাত্রছাত্রীরা প্রত্যেকে পুরস্কৃত হয়েছে সর্বশিক্ষা মিশনের সহযোগিতা। আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিএম স্যারকে, আমাদের ডিও ডিও স্যারকে, যারা ওনাদের উদ্যোগে আজকে ডিজিটাল ক্লাসরুম দু হাজার উনিশ সালে আমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ে প্রথম প্রথম চালু হয়েছিল। তারপরে স্যারকে আমরা বলেছিলাম যে এটা যেন যেন গ্রামীণ এলাকাগুলো স্কুলগুলোতে হয়, তো সেই পদ্ধতি অনুযায়ী ডিএম স্যার একশো তেত্রিশটা স্কুলে অলরেডি প্রাইমারি স্কুলে, গ্রামগঞ্জের প্রত্যন্ত গ্রামের স্কুলে ডিজিটাল ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম তৈরি করে দিয়েছেন। যে রং করা বেঞ্চ থেকে শুরু করে বিদ্যালয় এবং ডিজিটাল বোর্ডে পড়াশোনা হচ্ছে, সেই সেইটারই মডেল হিসাবে তুলে ধরা হয়েছিল। একটা পারফেক্ট আদর্শ বিদ্যালয় বিদ্যালয় মডেলে ছিল, সেই মডেলে আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। আমি সকলকে ধন্যবাদ জানাবো। এবং এবং আগামী দিনে এনে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নততর করতে গেলে, সরকারি শিক্ষা ব্যবস্থার গ্রহণযোগ্যতা বাড়াতে গেলে পরে মানে বেসরকারিকরণের বাজারে যেখানে ইংলিশ মিডিয়ামের দিকে মানুষের ঝোঁক বাড়ছে, সেখানটায় আধুনিক ক্লাসরুম একদম সরকারি স্তরে খুব দরকার। এটা uttar dinajpur জেলায় সব থেকে বেশি এখন পর্যন্ত। তো আমাদের জেলা ডিএম স্যারের মাধ্যমে একশো তেত্রিশটা পেয়েছে, সামনের বছর আরও পাবে। আমি এরকম করতে করতে একদিন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার উন্নয়নের লক্ষ্যে আমরা ঠিক পৌঁছে যাব।
তবে রায়গঞ্জের একটি প্রাথমিক বিদ্যালয় সেরা ট্যাবলোর পুরস্কার পাওয়ায় শুধু বিদ্যালয়ের মুকুটেই নয়, রায়গঞ্জবাসীকেও গর্বিত করেছে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.